কার নিয়ে গান বলেন?
আমার বউ আমার থেকে ইয়ে চল গেছে, প্রায় তিরিশ বছর হইলে, এই দেখেন দাড়ি মাড়ি পাইকে গেছে।
হুম।
এখন বেদনার গান আর যাই যে গানই হোক, আল্লাহ ওর সুখ শান্তিতে ভরে দিও। আমি এখন যন্ত্রণা আনন্দদায়ক আবার শিল্পীদায়ক গানও গাবো। হ্যাঁ, আল্লাহ তার সুখ শান্তি দিক। গাবো বিচ্ছেদ গান।
হুম।
ভালো আছে ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছে ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলেরি মনটারে, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি হৃদয় জুড়ে। এ ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলেরি মনটারে, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি হৃদয় জুড়ে। এ ভালো আছি ভালো থেকো।